অনেক উদার মনের একটা মানুষ। হ্যাঁ, তো আপনাকে আর কি বলবো, আপনাকে ধন্যবাদ অনেক আমাদেরকে এই সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন শেষ বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে কথা বলবো, এখন ভালো ভালো ছবি নির্মাণ হচ্ছে, খুব বড় বড় বিগ বাজেটের ছবি নির্মাণ হচ্ছে। আজকে দেখেন আমাদের বাংলাদেশের ছবি আমেরিকাতে চলে, পৃথিবীর অনেক রাষ্ট্রে চলতেছে, তাই না? তে আমরা তো আগাচ্ছি।
ইনশাল্লাহ।
আজকে শাকিব খানের প্রিয়তমা আপনি দেখেন আমেরিকার মতো সুপারহিট হয়েছে, তাই না?
জি
তো এরকম প্রত্যেকটা, আমি চাই যে শুধু শাকিব খান না, প্রত্যেকটা হিরো হিরোইন বা অভিনেতাদের ছবি সারা পৃথিবীতে চলুক, এটা তো আমাকে গর্বের বিষয়, তাই না? আর দেখেন আপনার ভারত, দেখেন ভারত দুইটা জিনিসে কিন্তু সারাটা পৃথিবী তার ইয়াতে নিয়ে নিচ্ছে, এক চলচ্চিত্র আর ক্রিকেট, ঠিক আছে?
হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমরাও আগায় যাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সামনে ভবিষ্যৎ উজ্জ্বল যা দেখতেছি, এবং আগামীতে ভালোই হবে ইন্ডাস্ট্রি আমি মনে করি।
আমাদের বাংলাদেশের নাটক কিন্তু সারা পৃথিবী দেখে, আর আমাদের বাংলাদেশের সারা পৃথিবীর মধ্যে মোটামুটি এক নম্বর ওয়ান নম্বরই আছে।
হ্যাঁ, জি জি
দেন সিনেমাটা আমরা চাই এরকম একটা জায়গায় যাক, মানে আগে পরের কথা বলবো না, সামনের দিনগুলো যেন আমাদের এরকম আসে, যেন আমরা সারা বাংলাদেশের সেই সিনেমা হলগুলো আবার নতুন করে দেখতে পাই। আমরা সেই ছোট্টবেলায় দেখতাম মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব সবাই একসাথে, অনেক মানুষ একসাথে গিয়ে চুরি করে সেই সিনেমা দেখতাম। তো সেই দিনটা যেন আবার ফিরে আসে। আপনারা এবং আমরা সবাই সরকারের কাছে সেই আবেদন করবো যেন সারা বাংলাদেশের যে সিনেমা হলগুলো আছে সেই হলগুলো নতুন মানে পুনরুদ্ধার করুক, সেই পুনর্ভাবে আবার সেইগুলো নতুন করে নির্মাণ করুক, আর মানুষকে সেই সিনেমা দেখার সুযোগ করে দিক।
জি, ধন্যবাদ আপনাকে, ভালো কথা বলেছেন।
কি বলেন ভাই?
আমরাও এটা আশাবাদী, সরকারের সাথে আমরাও বসবো। আমাদের প্যানেল যদি সম্পূর্ণ প্যানেল চলে আসে, আমরা প্যানেল নিয়ে আমরা সরকারের সাথে তো অবশ্যই বসবো, কীভাবে আরও অ্যাডভান্স করতে পারি, আমরা বড় বড় ছবি বানাতে পারি, ইন্ডাস্ট্রিটা আগের মতো আবার লাইট ক্যামেরা অ্যাকশনে যেন ভরে যায় এই এফডিসিটা, এবং আর্টিস্ট টেকনিশিয়ান কলা কৌশলী যারা আছে সবাই যেন কাজকাম করে একটু ভালোভাবে চলতে পারে, এই আশাই করি।
ওকে, ধন্যবাদ কমল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।